Bubly, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে বিয়ে করতে চাই। শাকিব খানকে ডিভোর্স দিয়ে চলে আসো, ও বিশ্বাস শাকিব খানের সাথে সংসার করুক। আমি অপু বিশ্বাসকে পছন্দ করি, অপু বিশ্বাস আমাকে পছন্দ করে, এখানে ধরা খাওয়ার কিছুই নেই। আমি আমাকে অপু পেয়েছিলে।
আমি অপু বিশ্বাস শাকিব খানের সাথে ডিভোর্স হয়েছে অনেক বছর হয়ে গেছে, একা থাকতে আর ভালো লাগছে না, তাই বিয়ে করে ফেললাম।
শাওন, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার পোস্টার তৈরি করেছে আর আমার সিনেমার প্রচারণাগুলো তুমি অনেক সুন্দরভাবে করো।
আমি লাল বিড়াল বুবলি, শাকিব খানের জীবন আমি ধ্বংস করে দিব।
শাওন, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি তোমাকে অনেক পছন্দ করি, তুমি আমার প্রিন্স সিনেমার ইয়েতেই করেছে। I love you.
আমিও তোমাকে ভালোবাসি।
I just like, I've never felt like this, you know, with anyone before. And <sighs> yeah, they do say it makes you crazy.
What makes you crazy?
You never, you never heard that term. You know, like the phrase, like blank makes you crazy, like the word.
Girlfriends?
No, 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 not, not girlfriends.
Boyfriends?
No, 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 not boyfriends either. It's like, it's like a feeling, or yeah, like something, like, like an, like old people say to each other sometimes. It's, Yeah.
Old people?
What I want to say is that I just, I know that I.
Video ইউটিউবে আপলোড করে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করছি। আপনারা যদি এই ধরনের ভিডিও বানাতে চান তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, কমেন্ট করবেন।
অসংখ্য ধন্যবাদ অপু বিশ্বাস, আপনি এত সুন্দর করে কতগুলো বলেছেন। সো বন্ধুরা, অপু বিশ্বাস আসলে ভালো মেয়ে ছেলে পেয়ে কথা বলবে। ঢাকাই সিনেমা মানেই জ্ঞান Shakib Khan. তোমাদের পেখাম লেগে লাগবে তরমুশেব খান কি কমেন্টে জানাও ওদের।
নিজের মাকে মা বলে না, আরে নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা, বাবা হলে তালই বসাই। কেউ।